सनम तेरी कसम ओ सनम।
ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী পলক মুচ্ছাল নিজের অনন্য ব্যক্তিত্বের জন্য প্রশংসায় এসেছেন বহুবার। শুধু কি তাই, এই তারকা সুরের মূর্ছনায় কাবু করে দেওয়ার পাশাপাশি মানবতার ফেরিওয়ালা হয়েও কাজ করেছেন অনেকবার। পলকের বয়স যখন মাত্র ৭ বছর, কার্গিল যুদ্ধে আহত সেনাদের চিকিৎসার জন্য রাস্তায় গান গেয়ে ২৫,০০০ রুপি সংগ্রহ করেছিলেন তিনি। একই বছর উড়িষ্যার বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সহায়তায় সংগৃহীত অর্থ পৌঁছে দেন পলক। এরপর এক স্কুল ছাত্রের হার্ট সার্জারির জন্য মাত্র ৮ বছর বয়সে গান গেয়ে ৫১,০০০ রুপি তুলেছিলেন এই গায়ক। এরপর থেকেই শুরু হয় এক দীর্ঘ মানব সেবার যাত্রা। দুস্থ শিশুদের চিকিৎসার জন্য দিল সে দিল তক নামে উদ্যোগ নেন পলক। স্টেজ শো করে অর্থ সংগ্রহ করতে থাকেন, যার মাধ্যমে বহু শিশুর হার্ট সার্জারি সম্পন্ন হয়। ২০০১ থেকে ২০০৬ সালের মধ্যে তিনি প্রায় ১ কোটি ২০ লাখ রুপি সংগ্রহ করেন এবং ২৩৪টি শিশুর জীবন বাঁচান। ২০১১ সালে তৈরি হয় পলক মুচ্ছল হার্ট ফাউন্ডেশন। আজ পর্যন্ত সংগৃহীত অর্থ দিয়ে ৩,০০০-এরও বেশি শিশুর হার্ট অপারেশন করানো হয়েছে। বলিউডে একের পর এক হিট গান উপহার দেয়া এই গায়কের কাছে কনসার্ট মানে শুধুই গান নয়, বরং আরও কিছু শিশুর জীবন বাঁচানোর সুযোগ। পলকের এই মহান উদ্যোগ তাকে সত্যিকারের নায়ক করে তুলেছে, যদিও প্রচারের আলোয় তিনি খুব বেশি আসেন না। তবুও তার এই মানবসেবা ভারতের সঙ্গীত ও মানবতার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।